আসন্ন দুর্গাপূজা উপলক্ষে খুলনার প্রাণকেন্দ্র ডাকবাংলা শপিং কমপ্লেক্স ও আশপাশের গলিপথগুলোতে অবৈধভাবে ঠেলাগাড়ি ও ভ্রাম্যমাণ দোকানের মাধ্যমে বেচাকেনা চলছে। এর ফলে পথচারী ও যানবাহনের চলাচলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, যা প্রায় সর্বক্ষণিক ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশ ও বাংলাদেশ আর্মির যৌথ উদ্যোগে পূর্বে একাধিকবার উচ্ছেদ অভিযান চালানো হলেও অভিযান শেষ হওয়ার পরপরই অসাধু দখলদার ও ফুটপাতের হকাররা আবারও জায়গা দখলের প্রতিযোগিতায় নেমে পড়ে। এতে নগরবাসীর দুর্ভোগ আরও বেড়ে যাচ্ছে। স্থানীয় সচেতন মহল বলছেন, দুর্গাপূজা সামনে রেখে এমন অনিয়ম চলতে থাকলে নগরের যান চলাচল একেবারেই বিপর্যস্ত হয়ে পড়বে। তারা প্রশাসনের কাছে কঠোর ও স্থায়ী পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। সাংবাদিক রোমেল, খুলনা।
আবার ওটা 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 রাত্রেবেলা হবে, রাত্রেবেলা তখন।
আইসলাম আবারও চলে গেলাম, তাই বলো। এই মাত্র উচ্ছেদ করার সাথে সাথে আবারও দেখেন দরজা ঘরগুলো আবার ওপেন হয়ে গেছে। ওই একটা বেচা কেনা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে অলরেডি বেচা কেনা শুরু।
আসলে পুলিশ কতক্ষণ আসলে এই এখানে থাকবে, পাহারা দেবে?
কতক্ষণ ই করবে?
সবাই তাহলে রাস্তা দখল করে ব্যবসা করুক।
হয় সবাই করতে থাকুক।
সবাই তো এনে এই যে যারা মাছ রাস্তাতে হাইটে যেতেছে সবাই তো।
আমরা এখন রয়েছি খুলনা ডাকবাংলা মোড়ের যে শপিং কমপ্লেক্সের সামনে। আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু দেখেছিলাম এখানে খুলনা সদর থানা পুলিশ অভিযানে কিন্তু অবৈধ দখলদার যারা ছিলেন তাদের কিন্তু উচ্ছেদ করা হয়েছে।